আচ্ছা, আজকে বিটগেটে টোটাল দুইটা কাস্টম ইভেন্ট আছে, একসাথে দুইটা। আপনারা এক রেফার কোড ইউজ করে দুইটাতে জয়েন করতে পারবেন। $40-এর মতো রিওয়ার্ড আছে, ফার্স্ট 50 জন করতে পারবেন। তো কীভাবে কী করবেন আমি আজকের ভিডিওতে সব কিছু এ টু জেড দেখাই দিব। প্রত্যেকে ভিডিওটা স্কিপ না করে এ টু জেড দেখবেন। আর এখানে অবশ্যই আইপিটা মেনটেন করে কাজ করবেন। পরে অনেকেই দেখবেন বলবেন যে ডিস্ট্রিবিউশন ফেল আসে, পেমেন্ট ঠিকমতো আসে না। আসলে আপনাদের কাজের মধ্যে যদি ভুল থাকে তাহলে কিন্তু পেমেন্ট আসবে না। তো প্রত্যেকেই মনোযোগ দিয়ে আগে ভিডিওটা দেখবেন। এখানে টাস্ক হচ্ছে বিজিবি ইভেন্টের ক্ষেত্রে 5টা বিজিবি দিবে। তো প্রথম টাস্ক হচ্ছে আপনারা অ্যাকাউন্ট করবেন এবং ইভেন্টে রেজিস্টার করবেন, তারপর কেওয়াইসি কমপ্লিট করবেন, এটার জন্য পাবেন 1 বিজিবি। $100 ট্রেড ভলিউমে 1 বিজিবি। আর যদি $100 2 দিন হোল্ড করেন, এটা বাধ্যতামূলক না, আপনি চাইলে 50, 60, $80 দিয়েও $10,000 ভলিউম করতে পারবেন। আর যদি $100 হোল্ড করতে পারেন 2 দিন, তাহলে এটার জন্য এক্সট্রা 1 বিজিবি পাবেন, বাট এটা বাধ্যতামূলক না। আর যেটা মেইন টাস্ক $10,000 ফিউচার ভলিউম, এটা কিন্তু বাধ্যতামূলক এবং প্রত্যেকেরই করতে হবে। এটার জন্য আপনারা 2টা বিজিবি পাবেন। তো এই $10,000 ফিউচার ভলিউম কিন্তু অ্যাডমিন বইলা দিয়েছে, এটা মাস্ট কমপ্লিট করতেই হবে। তো এখন কীভাবে কী করবেন, প্রথমে আপনারা এই রেফার কোড দিয়ে দিছি আর ইভেন্ট পেজ দিয়ে দিছি। এখন যাদের ফোনে একাধিক বিটগেট আছে, যেমন দেখেন আমার এখানে দুইটা বিটগেট আছে, তো আমি যেতেছি ক্লোন মাস্টারে করতে, আপনারা আইসল্যান্ড বা ক্লোন মাস্টারে করতে পারেন। তো প্রথমে এই বিটগেট এখানে ক্লোন করলেন, ক্লোন করার পরে একটা ভিয়া ব্রাউজার নামাই নেবেন প্লে স্টোর থেকে। এই প্লে স্টোরে আসবেন, আসার পরে লিখবেন এই যে ভিয়া ব্রাউজার, মাত্র 2 MB, এটাও ডাউনলোড করে নেবেন, এটা কাজে লাগবে। এটার মাধ্যমে আমরা ইভেন্টে রেজিস্টার করব। তো দেখেন আমাদের ক্লোন মাস্টার ঢুকলাম, ঢোকার পরে বিটগেটটা আমরা ক্লোন করলাম। ক্লোন করার পরে এই যে 3 ডটে ক্লিক করবেন, ইনস্টল অ্যাপে ক্লিক করবেন, এইখানে লিখবেন ভিয়া ব্রাউজার। এই যে ভিয়া ব্রাউজার এসে পড়ছে। এখন আপনারা এই বিটগেটের ভিতরে ঢুকবেন। আর যাদের ফোনে একাধিক বিটগেট নাই তারা চাইলে একটা ফোনে একটাই করতে পারেন, মানে যদি একটাই বিটগেট থাকে তাহলে সমস্যা নেই। আর যারা এক ফোনেই মাল্টি করতে চান তারা এইভাবে করতে পারেন। তো এখানে আসবেন, আসার পর আপনারা অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট সিম্পল, আপনারা এই যে এখানে ইমেল অ্যাড্রেস বসাবেন, পাসওয়ার্ড দিবেন, আর রেফার কোডটা কিন্তু মাস্ট। রেফার কোডটা চ্যানেলে পেয়ে যাবেন, পোস্টের ভিতরে আমি দিয়ে দিয়েছি যে রেফার কোডটা এক ক্লিকেই কপি হয়ে যাবে। তো রেফার কোডটা এখানে পেস্টে ক্লিক করে রেফার কোডটা অবশ্যই সবাই চেক করে নেবেন। আর রেফার কোড যদি ভুল হয় তাহলে কিন্তু ইভেন্টে রেজিস্টার করলেও পেমেন্ট পাবেন না। তো এখানে প্রত্যেকের রেফার কোডটা চেক করার পরে টিকমার্ক দিবেন, তারপরে ক্রিয়েট অ্যাকাউন্ট দিবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েটের পরে কী কী করতে হবে ওইটা আমি দেখাই দিচ্ছি। তো দেখেন আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা শেষ। এখন ইভেন্টে রেজিস্টার করতে হবে, সেই জন্য আপনার প্রথমে যে ক্লিক হেয়ারে চাপ দিয়ে ধরবেন, এখান থেকে কপি লিঙ্ক, ইভেন্ট লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে আমরা যে এই ক্লোন মাস্টারে আসছিলাম সেই ক্লোন মাস্টারে আসবেন, এসে ভিয়া ব্রাউজারে ওপেন করবেন।
থেকে অর্ডার করুন মজা
এখানে একটা অ্যাড আসবে, অ্যাডটা ক্লোজ করে দিবেন।
তো প্রত্যেকে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন আগে। তো এইখানে ভিয়া ব্রাউজারের লিঙ্কটা পেস্ট করে এন্টার দিবেন। এন্টার দেওয়ার পরে উপরে যখন এই যে বিটগেট অ্যাপের পাশে ওপেন লেখাটা আসবে, যে এখানে ওপেনে ক্লিক করে যে ওকেতে ক্লিক করবেন, মাঝখানে নিচে যখনই ওকেতে ক্লিক করবেন তখন এই যে বিটগেটের অ্যাপসের ভিতরে এই ক্লোন মাস্টারের ভিতরে আমরা যে বিটগেটটা ক্লোন করছি সেটার ভিতরে যে ইভেন্ট পেজে নিয়ে আসছে। আসার পরে এখানে যে জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করলে দেখেন রেজিস্টার উপরে লেখা চলে আসছে। এখন আপনি কেওয়াইসি নেবেন। এটা প্রত্যেকেই খেয়াল রাখবেন যে অ্যাকাউন্ট করার পর ইভেন্টে রেজিস্টার করবেন, রেজিস্টারের পর আপনারা কেওয়াইসি নেবেন, আগে কেউ কেওয়াইসি নেবেন না। তো কেওয়াইসি কমপ্লিটের পরে কী কী করতে হবে ওগুলো আমি দেখাই দিতেছি। তো কেওয়াইসির পরে দেখেন আমি $105 ডিপোজিট করছি। আর ডিপোজিটটা আপনারা কিন্তু কেউ কোনো এক্সচেঞ্জার থেকে ডিপোজিট করবেন না, প্রত্যেকেই বিটগেট ওয়ালেট অথবা ট্রাস্ট ওয়ালেট থেকে ডিপোজিট করবেন। আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী ডিপোজিট করবেন। তো আমি $105 ডিপোজিট করছিলাম। তো করার পরে আপনারা এই যে এখান থেকে ফিউচার অপশনে নিয়ে আসবেন ফান্ডটারে। আনার পরে দেখেন আমার এখানে প্রায় $6 মতো ফি গেছে। তো আপনারা একটু আস্তে ধীরে ট্রেড করবেন যেন বেশি ফি না যায়। তো ইভেন্টে রেজিস্টারের পরে আপনারা এই যে প্রমোশন সেন্টারে আসবেন। তো প্রমোশন সেন্টারে আসার পরে যে নিচে পার্টিসিপেটেড লেখা আছে, এই পার্টিসিপেটে আসবেন। আসার পরে যে অনগোয়িংয়ে প্রত্যেকেই খেয়াল রাখবেন যে আমার কাস্টম ইভেন্টটাতে আপনার আগে জয়েন হয়েছেন কিনা, এটা অবশ্যই খেয়াল করে নেবেন। তারপরে জয়েন হলে এখানে ইনসেন্টিভ লেখা চলে আসবে আর এখানে টাস্কগুলো শো করবে। দেখেন আমার প্রত্যেকটা টাস্ক কমপ্লিট। ডিপোজিটেরটা 2 দিন হোল্ড করতে হবে, কারণ আমার এখনও শেষ হয় নাই, কমপ্লিট হয় নাই। আর বাকিগুলো কিন্তু কমপ্লিট। এই যে 10K ভলিউমও কমপ্লিট এবং এই যে এখানে ইনসেন্টিভও শো করবে, এ দেখেন 4 BGB show করতেছে। তো ফান্ড ডিপোজিট করার পরে প্রত্যেকে এখানে ফিউচার অপশনে আসবেন। আসার পরে BTC, Ethereum, XRP প্রচুর টোকেন আছে, যে কোনো টোকেনের সাথে আপনারা এনি টোকেনে এনি পেয়ারে ট্রেড করতে পারবেন। আমি সাজেস্ট করবো বিটিসিতে করার, কারণ বিটিসিতে করলে আপনাদের ফি কম যাবে প্লাস লসটাও কম যাবে। তো এইখানে আপনারা আপনাদের পছন্দ মতো লেভারেজ নেবেন। 3x থেকে আমি আমার পছন্দ মতো নেই, আমার সামর্থ্য অনুযায়ী, ফান্ড অনুযায়ী। তার আপনারা আপনাদের মতো ফান্ড নেবেন, নিয়ে $10,000 ট্রেড ভলিউম কমপ্লিট করবেন। আর $100 যে ট্রেড ভলিউমটা ওটা স্পটে করার দরকার নাই, ডিরেক্ট আপনারা যে ফিউচারে করবেন 10K, ওটা করলে অটোমেটিক দুটা কাউন্ট হয়ে যাবে। তো এখন এইগুলো ট্রেডের বিষয়। তো আরেকটা বিষয় হচ্ছে ট্রেড আপনারা কিভাবে করবেন। একটা ট্রেড ওপেন করার পরে মিনিমাম 40 থেকে 50 সেকেন্ড বা 1 মিনিট করলে সবচেয়ে ভালো হোল্ড করবেন। ধরেন আপনি একটা ট্রেড নিলেন, নেওয়ার পরে ট্রেডটা পজিশনে চলে আসছে। যখনই ট্রেডটা পজিশনে আসবো তখন এইখানে 40 সেকেন্ড থেকে 50 সেকেন্ড হোল্ড করবেন। হোল্ড করার পরে আপনারা ট্রেডটা ক্লোজ করবেন। ক্লোজ করার পরে আবার সেম প্রসেসে 40 থেকে 50 সেকেন্ড হোল্ড করবেন, তারপরে আপনারা একটা ট্রেড নেবেন। পর পর ট্রেড নেবেন না। ধরেন একটা ট্রেড নিলেন, 2 সেকেন্ডের ভিতর ট্রেডটা ক্লোজ করে দিলেন, এটা করবেন। এটা করলে তারা ওয়াশ ট্রেডিং হিসাবে কাউন্ট করবে এবং ডিস্ট্রিবিউশন ফেল করে দিবে, পেমেন্ট করবে না। তো চেষ্টা করবেন মিনিমাম 40 থেকে 50-60 সেকেন্ড হোল্ড করে তারপরে ট্রেডটা করতে। এইভাবে করলে আশা করি আপনাদের পেমেন্ট নিয়ে কোনো ইস্যু হবে না। আর আইপি তো আপনারা মেনটেন থাকবেই, আইসল্যান্ডে করবেন অথবা ক্লোন মাস্টারে করবেন। আমি শুরুতে যেভাবে দেখাইছি এইভাবে অ্যাকাউন্ট করার পরে রেজিস্টার করে নেবেন ইভেন্টে।
আরেকটা কথা হচ্ছে কেউ এক ফোনে মাল্টিপল করবেন না। ধরেন আমি ক্লোন মাস্টারে একটা করছি, আপনারা এই ক্লোন মাস্টারে আর করবেন না, এক ফোনে একটা করে করেন, ইনস্ট্যান্ট পেমেন্টটা পাবেন। ইনস্ট্যান্ট না পাইলে অন্তত যদি 12 ঘন্টা বা 24 ঘন্টাও লেট করে আপনার পেমেন্টটা মিস যাবে না। বাট এক ফোনে কেউ একটা ওয়াইফাই বা ডাটা ইউজ করে দুইটা অ্যাকাউন্ট করবেন না। তো ট্রেডের চ্যাপ্টারটা ক্লোজ হওয়ার পরে এখন থাম্বনেলে দেওয়া আছে যে ক্লেম $40। তো $40 আপনারা কীভাবে পাবেন? আমাদের ইতিমধ্যে দুইটা কাস্টম ইভেন্ট রানিং আছে, এটা হচ্ছে BGB Custom Event এবং আরেকটা হচ্ছে ট্রেড ভলিউমের কাস্টম ইভেন্ট। এই যে দেখেন ব্যানারে দেওয়া আছে স্পষ্ট যে আপনারা যদি আমার রেফার কোড ইউজ করেন, নিউ ইউজার হোক এক্সাইটিং ইউজার হোক, মানে পুরাতন, যারা 10K $10,000 volume complete করবে তারা পাবে সরাসরি $10 USDT। আর যদি 2000 কমপ্লিট করেন তাহলে পাবেন $5। তো আপনারা তো বিজিবিতে তো আপনাদের 10K volume করতে হবে, সেই ক্ষেত্রে $10 এক্সট্রা পাইতেছেন USDT, আর বিজিবিতে পাইতেছেন আপনারা $25। এখন এক একটা বিজিবি প্রায় $5 করে আছে। সেই ক্ষেত্রে যদি আপনারা পাঁচটা টাক্সি কমপ্লিট করেন তাহলে আপনারা 5 বিজিবি পাইতেছেন, মানে $25, আর এক্সট্রা পাইতেছেন আরও $15, মোট $40 আসতেছে। তো এই হচ্ছে বিজিবি এবং ট্রেড ভলিউম দুইটা কাস্টম ইভেন্ট একসাথে দেওয়া হয়েছে। এখানে রেফার কোডও সেম। তো ইভেন্ট আছে অনেক দিন, আরও মনে হয় 2 দিন আছে। আর ট্রেড ভলিউমের কাস্টম ইভেন্টটা মেবি 14 তারিখ পর্যন্ত আছে। তো এই টাইমের ভিতরে প্রত্যেকে করার ট্রাই করবেন। আর <clears throat> slot update আমি দিয়ে দিব, স্লট নিয়ে কেউ কোনো টেনশন করবেন না। আর লাস্টলি একটা কথা হচ্ছে প্রত্যেকে ফান্ডটা বিটগেট ওয়ালেট অথবা ট্রাস্ট ওয়ালেট থেকে ডিপোজিট করবেন, কেউ কোনো এক্সচেঞ্জার থেকে ডিপোজিট করবেন না। এক্সচেঞ্জার থেকে ডিপোজিট করলে ঝামেলা আছে এবং তারা সেটা ওই ট্রানজ্যাকশন আইডি দিয়ে ট্র্যাক করতে পারে। আর স্লট নিয়ে কোনো টেনশন নেই, স্লট আপডেট আমি দিয়ে দিব। তো যেভাবে বলছি এইভাবে করবেন। এরপর যদি কারো কোনো কনফিউশন থাকে তাহলে সরাসরি আমার ইনবক্স করবেন। ধন্যবাদ।